mustafizur রহমানের জন্য বেশ খানিকটা কাঠখড় দিল্লি ক্যাপিটালসকে পোড়াতে হয়েছিল, সেটা সত্য। নিলামে 2 কোটি ভিত্তির মূল্যের পেসারকে 3 গুণ দামে শেষ সময় দলে টেনেছে তারা। তার চেয়েও বড় কথা, দলে টেনেও মুস্তাফিজকে নিয়ে কিছুটা অনিশ্চিত অবস্থায় দিন পার করেছে তারা। শেষ পর্যন্ত অবশ্য mustafizur rahman বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে এনওসি পেয়েছেন 3 ম্যাচের জন্য। দিল্লি প্লে অফে গেলে সেটার মেয়াদও বাড়তে পারে। এরই মাঝে মিচেল স্টার্ককে না পাওয়ায় দুঃসংবাদ হজম করতে হয়েছে তাদের। অজি এই পেসার বিরতির পর IPL-এ আসছে না। তবে শেষ সময় আবার দিল্লির দরবারে বয়ে গেল সুবাতাস। নতুন করে আসর শুরুর একেবারে আগ মুহূর্তে দলে যোগ দিয়েছে দুই প্রোটিয়া তারকা faf du plessis এবং tristan stubbs যোগ দিয়েছেন অক্ষর প্যাটেলদের সঙ্গে। গতকালই দলের সঙ্গে যোগ দিয়েছেন দুজনে। যদি এদের মধ্যে tristan stubbs দলের সঙ্গে থাকবেন 26শে মে পর্যন্ত। দিল্লির সহ অধিনায়ক faf du plessis আসরের শেষ পর্যন্ত থাকছেন। তবে স্টাবস বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের দলে ডাক পাওয়ার সুবাদে থাকছেন না প্লে অফ পর্বে। বর্তমানে IPL পয়েন্ট টেবিলে পঞ্চম স্থানে আছে delhi capitals. 11 ম্যাচের মধ্যে জয় পেয়েছে 6 ম্যাচে, বাকি আছে 3 ম্যাচ। সেই 3 ম্যাচ জয় পেলে নিশ্চিত হবে প্লে অফ। গত 9 মে পাঞ্জাব কিংস এবং দিল্লি ক্যাপিটালসের ম্যাচ দিয়েই বাতিল হয় IPL. স্থগিত সেই ম্যাচ হবে 24শে মে। দর্শক, এখন এই পর্যন্ত।